বর্তমানে আমরা আম খেয়ে আইছি, দেখছেন আমরা আম লয়ে আইছি। বর্তমানে এখন আমরা আম ছাইরা এখন আমই খামু। আমই সেই টেস্ট, গ্রাম বাংলার মানুষরাই আমি চিনে, আমরা আর কেউ চিনে না। আর দেখাই আপনাদেরকে, আমি গাছে নাকি নাম লেখলে নাকি এটা পূরণ হয়, এটা সম্ভবত আমরা বলতে পারি না, এটা মানুষে বলে আর কি, এন নাম লেখা দেন পুরোটা গাছে নাম লেখা বড়াই রাখছে। আর আমরা হাকিম ভাইয়ের পোলায় নুন মরিচ এনে দিয়ে গেছে আমরা,
আম লো, আম খাও। কি খামু আজকে?
আমরা খামো আম,
আর আমুই আর কচু।
আমই, তারপরে কচু খামো। কচু নাকি চোখের জন্য উপকারী, এ লাগে আমরা কচু খামো।
মস্ত।
ওকে, আজকের মতন এনেই লাইভ শেষ।
না না, 3 মিনিট।
3 মিনিট। এই আম খাই যা। আর দেখাই তাহলে।
আমি গাছের উপরে উঠতাছস?
ইয়েস,
ল মইসল।
ইয়েস, চল আমরা সবাই মিলে এখন আমি গাছের উপরেরটা খামু।
কি খাইবা? আমডি লই I.
Yes yes
ওফ, কত ডি ল, ক্যাশ নিবি?
ইয়েস ইয়েস, একটা একটা করে ওয়ান পিস।
One piece
রে ভাই, না আমার শরীর।
মিডলে আমটা ফালাই দিলি। হ্যাঁ ধর, ক্যাচ ধরতে পারস নি, ক্রিকেট তো খেলা পারস না।
হ্যাঁ না পারি না। তোমার বলে দিয়ে আমি,
ল।
তোমার বলে দিয়ে তোমাদের বাড়িতে পাঠা দিলাম আমি বল।
আরে এটা তো চান্স দিছিলাম।
চান্স ভাই, দর্শক মানে
কি চান্স দিছি না, লেগ স্পিন করছিলাম, মনে কর পাইতে দিছে একবার ছোট বাচ্চার মতো।
খেলার মধ্যে বলে চান্স দে, আর একে আমি বাচ্চা, 6 বছর বাচ্চা যে আমার
আসলে তুই তো বাচ্চাই, এই যে ক্যাচই মিস করস।
ডট বল দিলে আমি মারিয়ে দিলাম। ওকে, হাই ভিউয়ার্স, এনে দোস্ত দেখাই এটা হচ্ছে আমি গাছ, এটা হচ্ছে আমি গাছ, আর এটা হচ্ছে সোয়ান ভাই। এদিক দিয়ে উঠছেন কিল্লাই,
কোন দিক দিয়ে উঠতাম
ওদিক দিয়ে আচ্ছা উঠেন।
দেখি, ওঠার চেষ্টা করতেছি।
2 মিনিট 3 মিনিট হয়ে গেছে, উঠে বন।
আরে আমি গেছে আম ধরে রইছে।
আহা ওয়াও, আমি গেছে আম।
ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দুষ্টামি করলাম।